পৃথিবীতে জীবনের দল একটাই আছে, সেটা নাম ইনসানিয়াত বিপ্লব। জীবনের সত্যের দল একটাই, মানবতার মুক্তির দল একটাই, আত্মার মুক্তি, জীবনের মুক্তি, জীবনের অধিকার, স্বাধীনতার দল, জীবনের দল, জীবনের সংজ্ঞা, জীবনের ব্যাখ্যা, মানব সত্তাকে পুনরুজ্জীবিত করা, মানবিক দৃষ্টিকে আবার ফিরিয়ে আনা, সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা স্বীকার করা এবং প্রতিষ্ঠা করা, উদ্ধার করা, এবং সে লক্ষ্যে যে মানবতার রাষ্ট্র ব্যবস্থা, মানবতার বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করা, এক গোষ্ঠীর রাজনীতি, পাশবতা, খুন, জুলুম, এই পরাধীনতা, রুদ্ধতা থেকে আত্মা জীবন জগৎকে মুক্ত স্বাধীন করার দল একটাই। ঠিক জীবনের রাজনীতির সংজ্ঞা, জীবনের রাজনৈতিক দল পৃথিবীতে একটাই আছে, সেটার নাম ইনসানিয়াত বিপ্লব। আর কোন দল রাজনৈতিক দলও নয়, রাজনীতিও নয়, জীবনের নীতিও নয়। মিথ্যা এবং জুলুম, অন্ধকার, পাশবতা, লুটতরাজ, হত্যা, জীবনকে রুদ্ধ পরাধীন করা। তাই মানে এই যে ডাকাতকে তো বন্ধু বলা চলে না, চোরকে তো বন্ধু বলা চলে না, খুনিকে তো জীবনের রক্ষক বলা চলে না। এভাবে ছিনতাইকারী, অপহরণকারী একটা শিশুকে অপহরণ করে যে নিয়ে যায়, তাকে তো বন্ধু আপন বলা চলে না, তাকে তো সমর্থন সহযোগিতা করা যায় না। তাই ইমানদার হিসাবে, মানুষ হিসাবে গোষ্ঠীবাদী রাজনীতির দালালি করা যায় না, এগুলাকে সমর্থন সহযোগিতা করা যায় না, এগুলাকে ভোট দেওয়া যায় না, ওদের প্রতিষ্ঠাকে স্বাধীনতা বিজয় পালন করা যায় না। মানবতাকে বিভক্ত করা, পরস্পরের শত্রু বানানো, পৃথিবীকে বিভক্ত করা, সম্পদ রুদ্ধ করা, মিথ্যা জুলুম চাপিয়ে দেওয়া, এক গোষ্ঠীর রাজনীতি মানে মিথ্যা জুলুমের কারাগার। সত্য মানবতাকে কবর দেওয়ার নাম এক গোষ্ঠীর রাজনীতি। এগুলো মেনে নেওয়া যায় না। মানুষ হিসেবে এগুলোর বিরুদ্ধে সংগ্রাম, বিদ্রোহ, বিপ্লব করতে হবে। সেই বিপ্লবের নাম যে আমরা মুক্ত হতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা স্বাধীন জীবন চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, অধিকার স্বাধীনতার রাষ্ট্র চাই, যার যার বিশেষ আদর্শ নিয়ে চলার রাষ্ট্র চাই, সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহের রাষ্ট্র চাই, সব মানুষের কল্যাণ, সেবা, নিরাপত্তা রক্ষার রাষ্ট্র চাই। আর সেটা মানুষ হিসেবে সবাইকেই চাইতে হবে। আর সেটা প্রতিষ্ঠার নামে world_humanity_revolution, এটা অস্তিত্বের রেভলিউশন, এটা আমাদেরকে আনতে হবে। জীবনের ভিত্তি কি হবে এই পার্থক্য করার, নিজেকে রক্ষার, নিজেকে মুক্ত করার, নিজেকে উদ্ধার করার, নিজেকে শত্রু থেকে বাঁচানোর যে জ্ঞানটুকু, দৃষ্টিটুকু দেওয়ার নাম ইনসানিয়াত বিপ্লব, খেলাফতে ইনসানিয়াত। এটা না হলে আমি ইনসান হিসাবে নিজেকে সে প্রমাণ করতে পারবে না, বুঝতেও পারবে না। অ্যান্টি ইনসানিয়াত থেকে সে নিজের সত্তাকে, অস্তিত্বকে বাঁচাতে সে পারবে না। তাই আমরা যে যেখানে আছি সবাইকে ইনসান বানাতে হবে, ইনসানিয়াত বিপ্লবে আনতে হবে। এবং ইনসানিয়াতের বাহিরে জীবনের সংজ্ঞা নাই, জীবন নীতি নাই, মানব জীবনের ব্যাখ্যা নাই, মানব সত্তা নাই, মানবিক দৃষ্টি নাই, মানবিক চেতনা নাই, মানবাধিকারের স্বীকৃতি নাই, স্রষ্টার নামে জীবন নাই, স্রষ্টার আলোকে জীবন নাই। ইনসানিয়াত বিপ্লবের বাহিরে মিথ্যা এবং জুলুমের আধার, মুলুকিয়তের দাসত্ব, তিন বাতালের দাসত্ব, বস্তুর দাসত্ব, বস্তুর উপাসনা এবং সব মানুষের বিরুদ্ধে যুদ্ধ করা, স্রষ্টার বিরুদ্ধে যুদ্ধ করা, সব মানুষেরকে মিথ্যার দিকে ধাবিত করার যে যুদ্ধ, সব মানুষেরকে জীবনকে জগৎকে নষ্ট করার যে প্রক্রিয়া, তিন বাতিলের মুলুকিয়ত, রাজনীতির নামে অপরাজনীতি, জীবন বিরোধী, সত্য বিরোধী, মানবতা বিরোধী, কুফর, খুন, জুলুমের বাতিল কায়েম থাকার, সত্য উৎখাত হওয়ার, মানবতা উৎখাত হওয়ার, মানবতার বিরুদ্ধে যুদ্ধ ছাড়া আর কিছু নাই। এই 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 রাজনীতির নামে যে দস্যুনীতি, এগুলো রাজনীতিও নয়, জ্ঞানও নয়। জ্ঞান থাকলে, বিবেক বোধ থাকলে, ন্যায় অন্যায় বুঝলে সে বলবে রাষ্ট্র সবার, রাষ্ট্র এক গোষ্ঠীর হইতে পারে না। এক গোষ্ঠীর হওয়াটা অন্যায়, জুলুম, অন্যদের সবার জীবন স্বাধীনতা অধিকার অস্বীকার করা। এক গোষ্ঠীর মানে খুন, জুলুম, অবিচারের আধিপত্য তৈরি করা, সত্যকে নিষিদ্ধ করা, মিথ্যাকে ক্ষমতার বলে চাপিয়ে দেওয়ার নাম এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্র। আর বর্তমান বিশ্বের সব জায়গায় এটাই কায়েম আছে। তো এক গোষ্ঠীর রাজনীতি সত্য বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী অপরাধ। এক গোষ্ঠীর রাজনীতি সত্য বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী অপরাধ। আর এই অপরাধটাই, দস্যুনীতিটাই এখন রাজনীতির নামে কায়েম আছে। এটা রাজনীতি নয়। বর্তমান বিশ্বে জীবন মানবতার রাজনীতি একটাই আছে, সেটার নাম ইনসানিয়াত বিপ্লব। এটা জীবন নীতি, জীবন নীতির একটা অধ্যায় হিসেবে রাজনীতি। এটা আত্মার নীতি, জীবনের নীতি, অধিকার স্বাধীনতার নীতি, রুটি রুজির নীতি। একই সাথে রাষ্ট্র বিশ্ব কিভাবে চলবে, মানব জীবনকে রক্ষার নীতি, অপরাজনীতি থেকে রক্ষা, মিথ্যা, জুলুম, অবিচার, শোষণ, পাশাপাশি লুটতরাজ থেকে জীবনকে জগৎকে রক্ষা। এভাবে তো বাকি যেগুলো হচ্ছে এগুলো কি? এগুলো দস্যুনীতি। এমনি সাধারণ জ্ঞান বিবেকের দৃষ্টিতেও এক গোষ্ঠীবাদী দল দল হইতে পারে, রাজনৈতিক দল হইতে পারে না। কেন? রাষ্ট্র সবার, রাষ্ট্র সব মানুষের। এভাবে এক ধর্মের নামে পৃথিবীতে দল হইতে পারে। যে কোনো ধর্মের অনুসারী লোক, ধর্ম হোক অধর্ম হোক যাই হোক, আমাদের দৃষ্টিতে উনি যেটাকে ধর্ম মনে করেন, উনি ওনার ধর্মের আচার অনুষ্ঠান পালনের জন্য, ধর্মের লোকদের সম্মেলন বা উৎসব করার জন্য বা ওনার ধর্মকে তুলে ধরার প্রচার করার জন্য উনি ওনারা দলে সবাই মিলেমিশে একটা দল করবেন, অনুষ্ঠান পালন করবেন, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপত্তি তখনই যখন উনি সেটা আমার উপর চাপিয়ে দিবেন, রাষ্ট্রকে দখল করে আমার ধর্মকে নিষিদ্ধ করবেন, উনার ধর্মের নামে অধর্মকে চাপিয়ে দিবেন, এই অধিকার উনার নাই। জীবন জগতের মালিক উনি একা নন, সব মানুষ যার ধর্ম নিয়ে সে চলবে, কারোর উপর কেউ চাপিয়ে দিবে না, অন্যেরটা কেউ নিষিদ্ধ করতে পারবে না, যারটা নিয়ে সে চলবে। কিন্তু সেই চলারও একটা সিস্টেম আছে।